গারোদের যে মাতৃতন্ত্র, এই মাতৃতন্ত্রের শক্তির মূল উৎস বা মূল ভিত্তিটা কোথায় বলে আপনি মনে করেন? আপনি তো গারোদের সমাজ, তাদের ইতিহাস নিয়ে আপনি গবেষণা করেছেন, আপনার বিষয়ে গবেষণা আছে।
কিছু ধারণা আমি অর্জন করেছি প্রাথমিক পর্যায়ে। এর জন্য যে দীর্ঘ সময় দিতে হয় সেটা তো আমার পক্ষে তো অসম্ভব হয়নি। এক বছর দেড় বছর সময়ের মধ্যে আর কতটুকু অর্জন করা যায় ধারণা, তো করে চেষ্টা করেছি, এটা ঠিক। আমার এমনি যেটা মনে হয়েছে, গারোদের সমাজের অস্তিত্বের তো একটা অর্থনৈতিক ভিত্তি তো অবশ্যই ছিল। অর্থনীতি বুঝতে হয়,
অর্থনৈতিক ভিত্তি নিয়েও আমাদের বলবেন, অর্থনৈতিক ভিত্তি সম্পর্কে,
বুঝতে হয়, হ্যাঁ। গারো অর্থনীতির মূল জায়গাটা হচ্ছে নারী কেন্দ্রিকতা,
অর্থনৈতিক নারী কেন্দ্রিকতা। আচ্ছা
তারও কেন্দ্রে আছে গৃহকেন্দ্রিকতা।
আচ্ছা,
নারী যেহেতু গৃহ থেকে বেশি দূরে সাধারণত যেতে পারে না, এই কাজটা যেমন আগে যখন শিকার করতো পুরুষের দূরে যেত, মেয়েরা থাকলেও সেটা তাদের গৌণ দিক। শিকার সাধারণত পুরুষের অগ্রণী ভূমিকা নিত, আর তারপর তাদের তারপর বাড়িতে ফিরতে হয়। যাদের বাচ্চা থাকে তাদের বাচ্চা লালন পালনের ব্যাপার আছে, ওদের আলাদা মনোযোগের ব্যাপার আছে, রান্নার ব্যাপার আছে, গৃহস্থলের অনেক কাজ আছে যেগুলো গারো সমাজের মাতৃতন্ত্র হলো মেয়েরাই সে কাজগুলো করতো সাধারণত। পুরুষরা সহযোগিতার ভূমিকা পালন করতে পারতো, কিন্তু মূল কাজটা মেয়েদেরকে করতে হতো। এখন স্বাভাবিকভাবে গারো অর্থনীতিটা গৃহকে কেন্দ্র করে আবর্তিত হতো, গড়ে উঠেছিল।
গড়ে উঠেছে।
সেই গৃহে আবার কেন্দ্রে হচ্ছে নারী। তো নারীর সামর্থ্য বা ক্ষমতাকে অতিক্রম করে যায় যে ধরনের কাজ, সেগুলো হচ্ছে পুরুষরা করত। মানে সেখানে মেয়েদের অংশটা গৌণ হতো, যে থাকতো তার গৌণ হতো। যেমন যুদ্ধ, যুদ্ধটা মেয়েরা তো করতো না সাধারণত, এটা পুরুষদের কাজ, পুরুষরা যুদ্ধ করতো। গারো সমাজ ব্যবস্থাকে রক্ষা করার জন্যেই চারপাশে তো, কারণ গারোরা তো মূলত কেন্দ্রীভূত হচ্ছে গারো পাহাড়ের ওই অঞ্চলটাতে, মেঘালয়, ভারতের মেঘালয় রাজ্য যেটা, তার সারাউন্ডিং আশপাশে ছিল বাঙালি অধ্যুষিত এলাকাগুলো, যেমন এখন হচ্ছে নেত্রকোনা, শেরপুর, এই যে এই জেলাগুলো আছে, ওদিকে আসাম আছে, হ্যাঁ, এরকম এই সমস্ত এলাকায় কিছু কিছু ছড়ানো ছিল, যথেষ্ট গারো ছিল একসময় এইসব এলাকাতে। কিন্তু মূলত গারো পাহাড় কেন্দ্রিক, মানে গারো পাহাড়ের অঞ্চলটাকে কেন্দ্র করে গারো সমাজের অবস্থানটা হয়েছিল, ঘনীভূত হয়েছিল, নির্দিষ্ট রূপ নিয়েছিল।
আচ্ছা।
এখন এইখানে কৃষিকাজ ছিল, খাওয়ার একটা ব্যবস্থা তো করতে হবে, খালি পশু, এরা তো শিকারী ছিল না শুধুমাত্র, এবং গৌণ দিক প্রধান তো তারা মানে ফসল ফলাতো। ফসল ফলানোর প্রধান পদ্ধতি, মূল পদ্ধতি হচ্ছে জুম চাষ, যেটাকে আমরা সাধারণত বলি। একটা জায়গাকে পাহাড় হলে পাহাড়ের উপরে ইয়ে জমি ক্লিয়ার করা, পরিষ্কার করে সেখানে চাষ হতে পারে। সমতল ভূমিতেও চাষ হতে পারে। সমতল ভূমিতে যেটা করতো, জঙ্গল পরিষ্কার করতো, করে আগুন লাগিয়ে ওটাকে ইয়ে করতো। ওই জমিতে ওই গাছপালা যেগুলো থাকতো ওগুলো পুড়ে পোড়ালে ছাই হতো, খুব উর্বরতা বৃদ্ধি করতো জমির। এবং ওই জায়গাটা গাঁইতি, শাবল এগুলো দিয়ে তারা ওই গর্ত করতো, খুঁড়তো আর কি, লাঙলের ব্যবহার করতো না। এই ছোট মানে গৃহকেন্দ্রিক যে ইয়েগুলো, মানে যেটুকু কাজ করা যায়, অর্থাৎ এখানে লাঙল চাষ তারা যায়নি। চারপাশে কিন্তু তারা লাঙল চাষ শত শত বছর ধরে দেখে আসছে, পুরুষরা করে, মানে বাঙালি পুরুষরা বা আসামের পুরুষরা করছে, এগুলো দেখছে তারা, কিন্তু ওগুলো নেয়নি তারা, কারণ বৃহদায়তন উৎপাদনে যায় নাই। বৃহদায়তন উৎপাদন গেলে পুরুষের হাতে নিয়ন্ত্রণ চলে যাবে। মজার ব্যাপার হচ্ছে যে এই ভারী কাজগুলো, যখন বড় বড় গাছ কাটা, এগুলো কিন্তু পুরুষদের কাজ ছিল প্রধানত।
আচ্ছা,
মেয়েরা এমনি সাধারণ আশপাশের কাজগুলো করতো, খুচরা কাজগুলো, কিন্তু বৃহৎ বৃক্ষ কাটা, হ্যাঁ, ভারী কাঠের গুঁড়ি বহন করা, এই কাজগুলো পুরুষরা করতো।
এগুলো পুরুষরা করত।
মেয়েরা হালকা, তুলনায় হালকা কাজগুলো করতো। করে একটা জায়গা তৈরি করলো, তৈরি করে ওইখানে ওই খুঁড়ে টুড়ে ছাই হয়েছে, করলো, করে জায়গাটাকে উর্বর করে বা জমি চাষের মানে ফসল ফলাবার উপযোগী করে ওখানে বিভিন্ন বীজ পুঁতত, একটা না বিভিন্ন ধরনের বীজ পুঁতত। এই জমি চাষে যেটা হয়, আমরা জমি চাষ বলি, আসলে তো এটা শুদ্ধ হচ্ছে বাগিচা চাষ বা উদ্যান কৃষি বলে শুদ্ধ ভাষায়, আর চলতি ভাষায় হচ্ছে জুম চাষ। হ্যাঁ, তো এখন এটা এই ধরনের কৃষিতে যেটা হচ্ছে, গৃহকেন্দ্রিক শ্রমটাকে এখানে সবচেয়ে বেশি কাজে লাগানো সম্ভব, মেয়েদের শ্রম। লার্জ স্কেল প্রোডাকশন হচ্ছে পুরুষের জায়গা।
আচ্ছা,
গারোরা এই জন্য লার্জ স্কেল প্রোডাকশনে যায়নি,
আচ্ছা।
সমাজকেও যেতে দেয়নি, পুরুষ নারী নির্বিশেষে সবাই মিলে এটা যেতে দেয়নি দীর্ঘকাল।
কিন্তু অনেক সমাজও তো আছে যেরকম চাকমা, মারমা, এরাও তো জুম চাষি, কিন্তু এরা তো আবার মাতৃতন্ত্র যায়নি।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং জিনিস, এটি বোঝার ব্যাপার আছে। জুম চাষ হলেই মাতৃতন্ত্র হয় না।
আচ্ছা, এর পেছনে কারণটা কি, মূল কারণটা? হ্যাঁ বলুন।
একই ধরনের সামাজিক মানে উৎপাদন পদ্ধতি, অর্থনীতি একই ধরনের প্রায়, অথচ চাকমারা হচ্ছে মাতৃতান্ত্রিক না, এরা পুরুষতান্ত্রিক, পিতৃতান্ত্রিক।
প্রায়। হ্যাঁ, পিতৃতান্ত্রিক হলেও নারীর সম্মান আবার
সম্মান আছে, কিন্তু মেয়েদের তো সম্পত্তির উপরে অধিকার থাকতো না, এটা ছেলেরা পেত, পিতার সম্পত্তি ছেলেরা পেত।
থাকতো না। হ্যাঁ,
এটাই আমি যতদূর জানতাম আর কি। হয়তো ছিলাম পার্বত্য চট্টগ্রামে এক সময়, বছরখানেকের কিছু বেশি হয়তো, ওই কম বেশি এক বছর ছিলাম।
হুম,
তো আমি তখন জেনেছিলাম যে ওইভাবে ওর মাতৃতন্ত্রের লেশ মাত্র লাইফ, মেয়েদের সম্মান আছে, মর্যাদা খুব দেয় পাহাড়িরা, কিন্তু ওই মাতৃতান্ত্রিক সমাজ না, নারী শাসিত না, গারোদেরটা নারী শাসিত।
সমাজ ব্যবস্থাটা মাতৃতান্ত্রিক না।
এটা থেকে আমার যেটা মনে হচ্ছে, এখানে ঠিক জুম চাষ ওইটা প্রধান ফ্যাক্টর না এক্ষেত্রে, এখানে একটা ভাবাদর্শিক ব্যাপার আছে।
আচ্ছা
আমার এটি মনে হয়েছে ভাবাদর্শিক, এটা তারা হাজার হাজার বছর ধরে লালন করেছে। তারা মানে হয়তো পিতৃতন্ত্রের মানে দিকগুলোকে ক্ষতিকর মনে করেছে তাদের সমাজের জন্য। ভায়োলেন্স, হিংসা, যুদ্ধ, এগুলোর প্রতি অনেক হাত থেকে ওরা হতে পারে। কারণ দুর্ধর্ষ যোদ্ধা, সেটা ঠিক আছে, কিন্তু যুদ্ধ করে বেড়ায় না এরা। আর প্রত্যেকটা গারো গ্রাম তো ওদের কোনো রাষ্ট্র ছিল না, প্রত্যেকটা গারো গ্রাম একটা ইন্ডিপেন্ডেন্ট রিপাবলিকের মতো। এই যে গারো একজন লেখক গবেষক, মানে মিল্টন এস সাংমা, হ্যাঁ কি নাম যেন, Milton S Sangma, history and culture of the Garo, এই বইটাতে উনি এই কথাটা বলেছেন যে প্রত্যেকটা গারো গ্রাম
আচ্ছা, স্বশাসিত।
স্বশাসিত এবং প্রত্যেকটা গারো গ্রাম এক একটা ইন্ডিপেন্ডেন্ট রিপাবলিক।
আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট রিপাবলিক রীতিমতো, বাহ,
ওগুলো হচ্ছে প্রত্যেকটা গারো গ্রাম এক একটা স্বাধীন প্রজাতন্ত্র। ওই গ্রামের সমস্ত সিদ্ধান্ত যা কিছু হওয়ার ওরা ওই যৌথভাবে বসে নেয়। গ্রামে নকমা, আকিং নকমা বা গ্রাম প্রধান বল, মানে আমরা বলি একটা
অনেকটা রাষ্ট্রদূতের মতো আর কি।
রাষ্ট্রদূত বলে গিয়ে তাকে সব কাজ করতে হয়। দূরে যাবে, অন্যান্য গ্রামের সঙ্গে কমিউনিকেট করবে, মানে ইয়ে করবে, মত বিনিময় করবে, যোগাযোগ করবে, জানাবে, এই কাজগুলো করবে। আবার গ্রামের আবার সভা ডাকার ব্যাপার আছে, সে সভা ডাকবে, সবাই গিয়ে ওখানে হাজির হবে, সে কিন্তু কমেন্ট করতে পারে না, নির্দেশ দিতে পারে না।
সে জাস্ট এগুলো মানে ম্যানেজ করা, এক ধরনের ম্যানেজমেন্টের দায়িত্ব থাকে যতক্ষণ গ্রামের লোক সবাই মিলে রাখে ততক্ষণ।
ম্যানেজ করা, হ্যাঁ।
এবং স্বাভাবিকভাবে ওখানে মেয়েরা একটু বেশি গুরুত্ব পায়। তারপরেও সবাই সমান, ওখানে সভা যখন হয় সবাই নিজের মতামত দেয় এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তগুলো সাধারণত নেওয়া হয়। তা একটা গ্রামের সঙ্গে আরেকটা গ্রামের মিল হতে পারে, এবং যখন বাইরের শত্রু আক্রমণ করে তখন এই বিভিন্ন গ্রাম একত্র হয়ে যায়, হয়ে পুরুষরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ওদের কোনো সেন্ট্রাল কমান্ড সে অর্থে থাকে না,
সেন্ট্রাল আর্মিও তাহলে হয়তো নাই,
না আর্মিও থাকতো না। যুদ্ধ শেষ, তারপরে যার যার গ্রামে, হ্যাঁ না না, ওদের রাষ্ট্রই ছিল না ওই ধরনের কোনো রাষ্ট্র, রাজা, স্থায়ী সেনাবাহিনী এগুলোর ধারে কাছে তারা ছিল না।
রাষ্ট্র তো মনে হয় ছিল না।
এটা হলো পুরুষতন্ত্র চলে আসবে, তো পিতৃতন্ত্র চলে আসবে, ওদের যে মাতৃতান্ত্রিক কাঠামো সমাজ কাঠামো ভেঙে পড়বে।
হুম হুম।
এটা যাতে ভেঙে না পড়ে সে ব্যাপারে তারা খুব সতর্ক থাকতো, এটা আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা
সেই জন্য এই ধরনের কোনো কিছু এবং কতগুলো প্রথা তারা এইভাবে গড়ে তুলেছিল। যেমন বিয়ে হলে স্বামীরা স্ত্রী বাড়িতে যাবে, স্ত্রী স্বামীর বাড়িতে যাবে না।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেও দেখেছি, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে MA pass, MA পরীক্ষা দিয়ে কি পাস করে এক ছেলে গিয়েছিল, বাড়িতে গিয়েছিল, তার সঙ্গে আমি দেখা করলাম তার স্ত্রীর বাড়িতে। আমাকে বললো যে আমাদের তো সমাজের প্রথা এটাই, এটা আমাকে বিয়ের পরে আমি আমার স্ত্রীর বাড়িতে এসে উঠেছি, এখানেই থাকি এখন আমি।
গারো পুরুষরা কি সম্পত্তির উত্তরাধিকার পায়? পায় না, মানে আইনত ভাবেই পাবে না
এগুলো এখন ভেঙে গেছে, আগে সে প্রথা নাই, কিন্তু সামাজিকভাবে গারো পুরুষদের সম্পত্তি পাওয়ার কোনো উপায় নেই।
এখন।
ওটা বউয়ের বিয়ে করলে বউয়ের, বিয়ের আগে ওটা মায়ের, যে সম্পত্তি সে যেখান থেকে অর্জন করুক না কেন।
আচ্ছা
এখন এই যে বললাম, বিয়ে হয়ে গেল, স্বামী গিয়ে স্ত্রীর বাড়িতে উঠবে, সে বাইরে যতই দোর্দণ্ড প্রতাপ যোদ্ধা হোক, পুরুষ হোক, ওই ইয়ে ভারী কাজে তার যতই ভূমিকা থাক, কিন্তু কর্তৃত্ব সমাজের কর্তৃত্ব, বাড়িরও কর্তৃত্ব মেয়েদের হাতে। এটা তারা হাজার হাজার বছর ধরে মেনে চলেছে। আমার একটা সন্দেহ হয়, আমি এটা লিখেওছি আমার বিভিন্ন জায়গাতে, আমি বলেছি, ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে আছেও, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা থেকে গারোদের উদ্ভব কিনা এই একটা গোষ্ঠী হত্যার দিকে চলে এসছে। কারণ সিন্ধু সভ্যতায় মাতৃতন্ত্রের একটা ছায়া আমরা দেখতে পেয়েছি, এটা আমাদের ইয়েতে আলোচনাও করেছি বিভিন্ন লেখাতে, চঞ্চল, শামসুল আলম চঞ্চল এবং আমার লেখাতে যেমন আছে ইঙ্গিত দিয়েছি আর কি, আমার লেখাতে আমি এটা ইঙ্গিত দিয়েছি, সম্ভাবনার কথা আমি উল্লেখ করেছি।
আচ্ছা,
তা এটা দেখা যেতে পারে ইয়েতে বঙ্গরাষ্ট্রে, হ্যাঁ ওয়েবসাইটে এই ধরনের বক্তব্য তো আছে।
ওয়েবসাইটে। আচ্ছা।
তো এখন গারো সমাজকে বোঝাটা আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ আজকের যুগে। নারীর অধিকার নিয়ে যখন কথাগুলো উঠছে পৃথিবীতে নতুন করে, তখন এই অভিজ্ঞতা থেকে আমাদের অনেক কিছু শিখবার বুঝবার আছে বলে আমার কাছে মনে হয়। অনেক কিছু শিখবার আছে। এবং আমার কাছে একদিক থেকে খুব মানবিক একটা সমাজ মনে হয়েছে। সমস্যা থাকে জীবনের, কিছু তো নিজস্ব সীমাবদ্ধতা থাকে, সমাজেরও থাকে, আর তো মানুষ আছে, ওদেরও সমাজের অনেক সীমাবদ্ধতা বা কিছু সীমাবদ্ধতা আছেই, তো সেগুলো তো আছে। এছাড়া এই ব্যবস্থা ওরা যেভাবে রিজিডলি একেবারে দৃঢ়ভাবে ধরে আটকে রেখেছিল, ওখান থেকে বেরোতে চায়নি একেবারে, তারপরে যে আধুনিক যুগের আঘাতে ভেঙে পড়েছে, এই সভ্যতার আঘাতের শক্তির সঙ্গে পরাজিত হয়েছে। খুব ইন্টারেস্টিং ওদের ইয়েটা। একটা কথা এর আগে একটা আলোচনায় আমি বলেছিলাম যে ওই ম্যালেরিয়া ওদের জন্য রক্ষা কবচ ছিল।
কিভাবে এটা একটু?
এটা হচ্ছে যে ওই গারো পাহাড় এবং সংলগ্ন অঞ্চলে শত শত বছর বা হাজার হাজার বছর গারোরা বসবাস করার ফলে ওদের দেহের রক্তের একটা এমন উপাদান একটা জন্ম নিয়েছিল যেটা ম্যালেরিয়া প্রতিষেধক হয়ে গিয়েছিল,
ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারত,
প্রতিরোধ করত, ওদের ম্যালেরিয়া হতো না, মশার কামড় অন্যরা ওখানে এক রাত দুই রাত তার বেশি বাঁচত না, অন্য মানুষ গেলে মারা যেত।
কিন্তু এটা অন্যদের ক্ষেত্রে একেবারে
ফলে যুদ্ধ জয় করে গারোদের সঙ্গে পারার পর জিতলেও লাভ নাই, যেদিন জিতবে পরের দিন দেখা যাবে সে মৃত হয়ে সব দল বেঁধে পড়ে আছে, বাঁচত না।
<laughs> ম্যালেরিয়া হলেই।
এমন ভয়ঙ্কর ম্যালেরিয়া ছিল, গারোদের ওই ম্যালেরিয়াটা হতো না। খুব ইন্টারেস্টিং। এটা 1872 সালে প্রথম ব্রিটিশরা কুইনাইন নিয়ে গেছিল।
আচ্ছা, ও
কুইনাইন তো ইয়ের ম্যালেরিয়া প্রতিষেধক, ফলে ওদের আর কুইনাইন হয়নি, আর সঙ্গে আছে মারণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, বন্দুক। এই বন্দুকের সামনে তার ওই ঢাল তরোয়াল নিয়ে পারা সম্ভব না, বর্ষা নিয়ে পারা সম্ভব না, কারণ হেরে গেছে। এই 1872-73 সালে তার প্রথম পদানত হয়, প্রথম গারোরা বিজাতির পরে যাতে হ্যাঁ অধীন হয়।
গারোরা অধীনে।
এর আগে গারো রাষ্ট্র না থাকলে কি হচ্ছে, গ্রামগুলো সবাই মিলে এক ধরনের ওই একটা সম্মিলন হতো ওদের, মাঝে মাঝে তারা মতবিনিময় করতো। আর ওই মাতৃতন্ত্রটা ছিল তাদের কমন বন্ডেজ।
ভাষাও প্রায় একই রকম ছিল, একটু দুটো ভাষা মোটামুটি দেখা জানা যায়, ভুলে গেছি, একটা মেগাম নাকি যেন, আর তো মান্দি বলে নিজেদেরকে সাধারণত বলতো।
আচ্ছা। হুম।
তো এই মান্দিদেরই বা গারো, আমাদের ভাষায় গারো, ওদের ভাষা মূলত দুটো, মানে যে দুটো ভাষায় বেশি প্রচলিত ভাষা প্রচলিত ছিল, তবে বুঝতো একে অন্যের ভাষা বুঝতো। আর ওদের রাষ্ট্রের প্রয়োজন ছিল না,
হুম।
ওদের বিয়ে শাদী এগুলো সব নিজেদের মধ্যে হতো। মাতৃতন্ত্র মূল ভিত্তিটা। কমন পরিচয় হচ্ছে মান্দি বা মান্দে, হ্যাঁ বা হ্যাঁ, পরবর্তীকালে আচিকও বলে, আচিক মানে পাহাড়ি।
মান্দি, নিজেদের মান্দি বলতো। আচ্ছা।